হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। আর তোমরা আমার ভিডিও দেখছো বলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আজকে তোমাদের সঙ্গে একটা বিখ্যাত রেসিপি শেয়ার করব। যখন ভাইজ্যাকে গিয়েছিলাম সেখান থেকে bamboo chicken কিনে খেয়েছিলাম। তো অনেক দিনেরই ইচ্ছা ছিল bamboo chicken বাড়িতেই বানাবো। আর এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, আর এই রকম ঠান্ডায় উনুনের পাশে বসে bamboo chicken বানাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। শুধু বানাতে ভালো লাগবে না, এরকম শীতে খেতেও বেশ মজা লাগবে। তো চটপট দেখে নাও bamboo chicken বানানোর জন্য কি কি লাগছে। প্রথমেই আমি আমাদের গাছ থেকে তুলে নিয়েছি বেশ কয়েকটা কারি পাতা ও আমাদের গাছ থেকে তুলে নিয়েছি কয়েকটা পুদিনা পাতাও। 500 গ্রাম চিকেনের জন্য 3 থেকে 4টে কারি পাতাই যথেষ্ট। আর তুলে নিয়েছিলাম দুটো পুদিনার ডাল। এবারে কারি পাতা ও পুদিনা পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কি কি উপকরণ বাম্বু চিকেনের জন্য লাগছে চটপট দেখে নাও। আর বাম্বু চিকেনের প্রধান উপাদান বাম্বু কিন্তু আমি আগে থেকেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তোমরা বাম্বুটা যখন কাটবে তখন কিন্তু ভিতরে অনেক ময়লা দেখতে পাবে, তার জন্য গরম জলে 5 মিনিট ডুবিয়ে রেখো, তারপর পরিষ্কার জলে বেশ কয়েকবার ধুয়ে নিও। আমি এখানে 500 গ্রাম বোনলেস chicken ব্যবহার করেছি। তোমরাও চেষ্টা করবে বোনলেস chicken ব্যবহার করতে, তাহলে খুব ভালো করে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। আমি প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে তোমরা চাইলে দোকান থেকেই টুকরোগুলো করিয়ে আনতে পারো। আমি যেহেতু বাড়িতে কাটতেই বেশি পছন্দ করি, তাই বাড়িতে নিয়ে এসেই চিকেনটাকে টুকরো করে নিয়েছি। চিকেনটা ভালো করে কাটা হয়ে যাওয়ার পর আরও একবার কিন্তু আমি ধুয়ে নেব। আর একটু চুবড়ির মধ্যে রেখে দিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে, কারণ chicken ম্যারিনেট করার সময় এমনিতেই একটু জল ছাড়বে, তাই তোমরা চেষ্টা করবে chicken থেকে জলটা আগে থেকে ঝরিয়ে নেওয়ার জন্য। তোমরা কারা কারা বাম্বু চিকেনের রেসিপিটা আগে ট্রাই করেছিলে সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। শীতের দিনে গায়ে আগুন পোয়াতে পোয়াতে bamboo chicken খেতে কিন্তু বেশ লাগে। চলো এরপর আমরা কি করব দেখে নাও। 500 গ্রাম চিকেনের জন্য নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকে কিন্তু একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর এই পেঁয়াজটা দিয়ে যেহেতু ম্যারিনেট করব, তাই পেঁয়াজটাকে খুব মোটা করে কাটলে কিন্তু সিদ্ধ হবে না, তাই তোমরা চেষ্টা করবে যতটা ঝিরিঝিরি করে কাটা যায়। আমি যতটা সম্ভব ঝিরিঝিরি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর তোমরা যদি চাও আরও একটু বেশি পেঁয়াজও ব্যবহার করতে পারো। মিডিয়াম সাইজের হলে 4টে পেঁয়াজ দিতে পারো, তবে তার থেকে যদি বেশি দাও তাহলে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। তাই মোটামুটি 3 থেকে 4টে পেঁয়াজই একেবারে ঠিকঠাক আছে। এরপরে আমি ধনে পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ধনে পাতার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো।
যারা ধনে পাতা একান্তই পছন্দ করো না তাদের জন্য বলছি ধনে পাতাটা চাইলেই তোমরা স্কিপ করে যেতে পারো। তবে এখানে পুদিনা পাতা আর কারি পাতাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু ওই রকম ফ্লেভারটা পাবে। তো তার জন্য আমি পুদিনা পাতাটাকে নিয়ে নিয়েছি আর পুদিনা পাতাটাকে আমি ডাল থেকে ছিঁড়ে নেব। তোমরা চাইলে পুদিনা পাতাটাকে কুচি কুচি করেও কেটে দিতে পারো। এবারে আমি কারি পাতা যেটা নিয়েছিলাম সেই কারি পাতাটাকেও কিন্তু একটা একটা করে ছিঁড়ে নেব। Kerala র যেহেতু এটা রেসিপি তাই কিন্তু ওরা সমস্ত খাবারেই কারি পাতা ব্যবহার করে, আর এই বাম্বু চিকেনেও কিন্তু তাই ওরা কারি পাতার ব্যবহার করে। সেই জন্য আমি এখানে কারি পাতাটাকে ব্যবহার করেছি। মশলাগুলো বাদ দিয়ে bamboo chicken বানানোর ইনগ্রিডিয়েন্টস মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এইবারে হচ্ছে ম্যারিনেট করার পালা। প্রথমে একটা প্লেটের মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজের টুকরোগুলো। এবারে আমি একে একে সমস্ত মশলাগুলো দেব। প্রথমেই দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কতটা ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়েছি একটু কালার হওয়ার জন্য। এরপরে দিয়ে দেব কারি পাতা, পুদিনা পাতা ও ধনে পাতা। এবারে দেব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। তবে রসুনের পেস্টটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু আমি পরে গোটা রসুন ব্যবহার করব। এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবারে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মশলাটা মেখে নেব। হাতে যদি কম সময় থাকে তাহলে 1 থেকে 1.5 ঘন্টা মিনিমাম ম্যারিনেট করবে, আর যদি একটু সময় নিয়েই বানাতে পারো তাহলে কিন্তু স্বাদ অনেক বেশি হবে। আমি কিন্তু এই চিকেনটাকে ওভারনাইট ফ্রিজের মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম। সমস্ত কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে, আর একটু লেবুর রসও কিন্তু লাস্টে দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি রসুন দিয়ে দিয়েছি গোটা, আর দিয়েছি অল্প একটু গরম মশলা। এবার এটাকে আরও একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবারে আগে থেকে যে বাঁশগুলো ধুয়ে রেখেছিলাম, দেখো বাঁশগুলো কিন্তু এরকম হবে, নিচের দিকটা যাতে শক্ত জিনিসটা থাকে আর উপরের দিকটা কিন্তু ফাঁকা রাখতে হবে, মানে দেখতে ঠিক হবে গ্লাসের মতো। এবারে উপরের এই ফাঁকা অংশটা দিয়ে আমি চিকেনটা ভর্তি করব। তবে চিকেনটা কিন্তু একেবারে ভর্তি করব না, উপর দিকে একটুখানি ফাঁকা রেখে দেব। আর এই ফাঁকা অংশেতে কলা পাতা ঢুকিয়ে খুব ভালো করে সিল করে দেব। এটাকে আরও সিকিওর করতে তোমরা উপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে র্যাপ করে নিতে পারো। কলা পাতা আর এই কাঁচা বাঁশের কম্বিনেশনে চিকেনটা কিন্তু খেতে হবে দুর্দান্ত।
আর আমি এটা উনুনেই করব, তাই উনুনটাকে আগে থেকেই একটু জ্বালিয়ে নিয়েছি। খুব বেশি জাল দিয়ে কিন্তু রান্নাটা হবে না, তাহলে বাঁশটা কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম জাল দিয়েই আমি এইটা বানিয়ে নেব। আর সাঁড়াশি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাঁশটার মধ্যে কিন্তু যাতে আগুন লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রায় 30 থেকে 45 মিনিটের মধ্যেই কিন্তু চিকেনটা রেডি হয়ে যাবে। আর একটা খুব সুন্দর স্মেল আসবে, তখন তোমরা বুঝে নেবে chicken কিন্তু রেডি। চিকেনটা কিন্তু যেমন সফট আর তেমনই সিদ্ধ হয়েছে। আশা করছি এই রেসিপিটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমরা চাইলেই কিন্তু এখন বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো। যাদের যাদের এই রেসিপিটা নিয়ে কোনো সমস্যা থাকবে আমায় কমেন্ট করো, সলিউশন দিয়ে দেব। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার বানানো বাম্বু চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সকলেই এই শীতে বাম্বু চিকেনের স্বাদ উপভোগ করতে পারে। আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও।